একশো টাকা আপনাদেরকে আজকে এত সুন্দর সুন্দর দস্তানা সেট দেখাবো, আপনারা কিন্তু এই কালেকশন গুলো নিলে কিন্তু জিতবেন। তো এগুলো তিন পিস, তিন পিস হচ্ছে একশো টাকা, তিন পিস এটা হচ্ছে একশো টাকা।
এটা হচ্ছে তিন পিস, জি একশো টাকা।
আমরা ডিজাইন গুলো প্রত্যেকটা দেখাই ভাইয়া, এই যে নিচেরটা, এটা হচ্ছে তিন পিস একশো। অনেকে আছেন যে এরকম দুইটা নিয়ে নেবেন, কিন্তু এগুলো বাইরে কিন্তু সিঙ্গেল পিস একশো টাকা করে। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু এটা ছয় পিস, এটা ছয় পিস প্লেসমেন্ট সেট, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। দেখেন একশো টাকায় আপনার সিক্স পিস ম্যাট কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো ওয়াশেবল। আচ্ছা ভাই, এগুলো কত হিটপ্রুফ ম্যাট যেগুলো?
এটা ছয় পিস একশো টাকা।
ছয় পিস একশো টাকা, মানে টেবিলের জন্য পারফেক্ট জিনিস এগুলো।
কালার আছে। হ্যাঁ,
দেখেন কোনটা লাগবে আপনাদের, যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। ভাই এক হাজার টাকার জিনিস অর্ডার করলে তো পাঠাবেন নাকি?
না এরকম না, বিশ পিস নিতে হবে।
তাহলে কত? বিশ পিস, এখন বিশ পিস না? আচ্ছা এখন মিনিমাম বিশ পিস। আমি তো ভাবছি এখন মনে হয় দশ পিস হলে হয়, মিনিমাম বিশ পিস যদি আপনারা পারচেস করেন পাঁচশো টাকা আগে বিকাশ করতে হবে, তাহলে আপনার প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন, যেটা চাইবেন ওইটাই।
পাঁচশো টাকা আগে বিকাশ করতে হবে।
আর শেষ হয়ে গেলে আমরা জানিয়ে দেবো যে আপা এটা শেষ হয়ে গেছে, কারণ এত আইটেম আমিও গতবার যেগুলো এসে দেখছি অনেক আইটেম এখন নাই। যেমন স্কোয়ার একটা ওই যে মাল্টিপ্লেট দেখে গেছিলাম, আইসা দেখি এবার নাই, আবার আনা হবে কিনা তাও জানি না। এই জন্য যায় দিন যায় ভালো, তো যেটা পছন্দ হবে সাথে সাথে কিনে নেবেন, পরে আসলে কিন্তু না পেলে পরে আফসোস করা লাগবে। এগুলো কত? ছয় পিস করে না এগুলো?
ছয় পিস একশো টাকা। হ্যাঁ,
ছয় পিস, এটা ছয় পিস একশো, এটা ছয় পিস একশো, দুইটা ডিজাইন এখানে। আচ্ছা নিচে আরো ডিজাইন আছে ভাই, এই যে গোল্ডেন এগুলো একটু দেখেন, এগুলো তো ছয় পিসের না? এগুলো ছয় পিস, একটু ফ্রুটস এর, এগুলো আমরা সবগুলো একটু দেখাই দিই। এই দেখেন ডিজাইনের কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর প্রাইসিং হচ্ছে per set, per set six পিসের সেট আপনারা নিতে পারবেন মাত্র হান্ড্রেড টাকা, হান্ড্রেড টাকা পারচেস করতে পারবেন। বিদেশি আপুরা বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন একশো টাকার এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু বলে আপু কবে দেশে আসবো, কবে কিনবো। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চটপট করে চলে আসেন, নভেম্বর তো শেষ, ডিসেম্বর শুরু হয়ে যাচ্ছে। এই সময় যদি না নেন, আর এখন তো বিদেশি আপুদের দেশে আসার সময়, আমাদের প্রবাসী বোনেরা যারা আছেন, মা বোনেরা, তারা কিন্তু এই সময়টা বাংলাদেশে আসেন বেড়াতে। তো নিজের আত্মীয় স্বজনদের জন্য, নিজেদের জন্য কেনাকাটা করতে অবশ্যই চলে আসবেন ভাই ভাই কালেকশন। এই যে আমাদের ভাইয়া আছে, আমাদের শিপন ভাইয়াও সবসময় থাকে। আপনারা কিন্তু এই ভাইয়াদের কাছ থেকে এগুলো হোলসেল অনেক আইটেম কিন্তু নিতে পারবেন। আর এমন অনেক জিনিস আছে যেগুলো দেড়শো টাকা দাম, সেগুলো ভাইয়াদের কাছে আসলে কিন্তু একশো টাকায় পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু হিউজ টাকা কিন্তু বেঁচে যাচ্ছে। দেখেন এটা কি সুন্দর পাখি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। এটা কিন্তু ছয় পিসের সেট, ছয় পিসের, ছোট ছোট আবার কাপেরও তো থাকে মনে হয় এটার সাথে।
ছয় পিস। জি, না এটার ভিতরে না, এটা
এটা শুধু, এটা শুধু ইসের টেবিল ম্যাট, মানে দস্তানা সেট। তো খুব সুন্দর একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। তো আপনাদের ডাইনিং ডেকোরেশনের জন্য এই ট্রেগুলো একটু একটু দেখাই আমরা, এটা একটু একটু দেখান ভাই, আপনি এদিক চলে আসেন। আমরা দেখাই যে চপস্টিকের সেট, দশ পিসের সেট, এটা কিন্তু একটা ধামাকা অফার, আমিও কিন্তু নিয়েছি। আর ভাই ভাই থেকে কি কি কেনাকাটা করেছি সেটা কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু ব্লগের মাধ্যমে দেখতে পারবেন। এগুলো, এটার প্রাইস টেন পিসের সেট, টেন পিসের সেট, সরি টেন সেট, এখানে টেন সেট আপনারা একশো টাকায় পাচ্ছেন, মানে পার চপস্টিকের জোড়া পড়তেছে মাত্র দশ টাকা করে। তো আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি ডাইনিং এর কথা যেহেতু বলতেছি, ডাইনিং এর কথা যেহেতু বলতেছি, আপনাদের একটা চপিং বোর্ড তো অবশ্যই লাগে, এটা একশো টাকা। আপনাদের অবশ্যই গ্রেটার লাগে, এটা একশো টাকা। তারপর আপনাদের অবশ্যই একটা চিমটা লাগে একশো টাকা, সিজার লাগে একশো টাকা, মাল্টি কাটার লাগে একশো টাকা। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাটার যে নাইফ, এটাও একশো টাকা। তারপরে এই যে ছুরি, এটাও একশো টাকা। এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা। তো এই যে ক্লিপ দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা। আর ধোয়া পাকলা করার জন্য অবশ্যই আপনাদের অনেক কিছু লাগে, যে সোবার অনেক কালেকশন আছে, পাঁচ পিসের সেট মাত্র একশো টাকা। তারপর আপনারা নিতে পারবেন এই যে এই এইটার একটা সেট নিয়ে নিতে পারবেন, একদম এক বছর চলে যাবে। তিন বান্ডিল একশো টাকা, চিন্তা করেন। আর এটা হচ্ছে আপনার কসমেটিক অর্গানাইজার, এখানে আপনারা জুয়েলারি কসমেটিক অর্গানাইজ করে রাখতে পারবেন। আপনাদের কানের দুল, আংটি, chain, locket, lipstick, nail polish যা আছে সব গুছায় রাখা যাবে। এগুলো পার পিসের প্রাইস হচ্ছে একশো টাকা করে। আচ্ছা আমি ট্রে গুলো দেখাই। এই যে এটা একটা ট্রে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো টাকা। পলির জন্য যদিও বোঝা যায় না, তারপর আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। আচ্ছা তারপরে ওটার আরেকটা কালার আছে না, পেস্ট কালার। পেস্ট কালারটাও হচ্ছে মাত্র একশো টাকা। খুব সুন্দর। আমার মাছের হিসেবে কয়টা কালার আছে ভাইয়া?
আছে চার পাঁচ টাকা।
চার পাঁচটা কালার, আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা প্রাইসটা বলে দিই। এইরকম কিন্তু কাঁচের আমার বাসায় আছে, আপনারা যারা আমার ব্লগ দেখছেন কাঁচের হয়, কাঁচের হয়, আমি মেলা থেকে আনছিলাম, তো ওটা ট্রান্সপারেন্ট কালারের। এগুলো কিন্তু দেখতে ওরকম কাঁচের মতোই লাগে, আপনি যদি না বলেন কারো বোঝার সাধ্য নাই। এগুলো তো সালাদ সার্ভ করলে অনেক সুন্দর হয়, আস্ত মুরগি সার্ভ করতে পারবেন, সুন্দর লাগবে। তো ভাই এটা প্রাইস কত?
একশো টাকা।
টাকা কম হইতে পারে কিন্তু জিনিসগুলা কিন্তু সুন্দর, জিনিসগুলা সুন্দর। আর এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ, এগুলো স্ক্র্যাচ করবে না, একদম যত্ন করে ব্যবহার করলে রত্ন পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এরপরে কালেকশন এটা, এই যে আমারটা সেম এরকম, এটা হচ্ছে একশো টাকা করে, খুব সুন্দর। ভাইয়া এগুলোর মধ্যে আর কি আছে? এই কটা ডিজাইন না? আচ্ছা আর এইখানে কিন্তু ঢাকনা, এই ঢাকনাগুলো কিন্তু বাইরে দেড়শো দুশো টাকা করে বিক্রি করে, এখানে এগুলো একশো টাকা করে পাচ্ছেন। এই যে ওয়াও ভাইয়া, এই ফলের ঝুড়িটা তো দেখি না, আপনি না দেখালে তো জানতামও না। এটা অনেক সুন্দর ফলের ঝুড়ি, এটার প্রাইস কত ভাইয়া? এটা এটা একশো টাকা, এটা একশো।
একশো টাকা, একশো।
সবুজটা দেখি, ফলের ঝুড়ি একশো টাকায়। কালার কিন্তু অনেকগুলো আছে, এইটা একটা কালার, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা।
চার পিস চারশো টাকা।
ভাইয়া ধরেন, এটা হচ্ছে একশো টাকা। এটা রাউন্ডের ভিতরে আরেকটা আছে স্কোয়ারের মধ্যে, আমরা দুইটারই কালার দেখাবো। লালটাও কিন্তু খুব সুন্দর, লাল ঝুড়িটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আমরা স্কোয়ার গুলো দেখাচ্ছি, এই যে একটা স্কোয়ার, এই যে একটা স্কোয়ার, আর একটা দেখাচ্ছি গ্রিন। এই যে একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে গ্রিন। এই দেখেন, যদি এরকম দুইটা নিতে চান দুইটা নিতে পারবেন। টেবিলের উপর ফল রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে, সাজানো থাকবে সব। এটাও একশো, এটাও একশো। আবার ঢাকনা যদি নেন ম্যাচিং করে, এটাও হচ্ছে একশো টাকা করে। খুব সুন্দর জিনিস। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখেন, ঢাকনারও কিন্তু কালার আছে, আপনার ডিনার সেটের কালার বা প্লেটের কালারের সাথে মিলায় নিতে পারবেন। এগুলো পার পিস একশো টাকা করে। তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আপনার অ্যাপেক্স এর অপোজিটে চলে আসবেন, চারশো তেইশ নাম্বার। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এখানে দুই দুটো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে আমি মোটা কালি দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। মিনিমাম টোয়েন্টি পিস, বিশ পিস নিতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।